নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। গাছটি খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আমি একটু ব্যস্ত ছিলাম, গাছটিকে একটু বেখেয়ালের জন্য আজ এই অবস্থা হয়ে গেছে। ভীষণভাবে রসচাপ হয়ে গেছে।
কোনটি যাবে তোমার দ্বারা? তাহলে দৌড়ে আসো, দেখিয়া পড়ে। ও কি কি লিয়া তুলবে, কি ও ড্রেসটা তো দরকার।
দেখুন এটি কত সুন্দর বোগেনভেলিয়া গাছ। গাছটিকে আমি শেষ করে ফেলেছি। একটু Fangisad দিয়ে দিচ্ছি, আমি Fangisad দিচ্ছি রিডোমিল গোল্ড। জানি না কি হবে, তবুও আমি দিয়ে দিচ্ছি গাছটিতে। আমার মতো কেউ ভুল করবেন না। আপনার বাগানের গাছগুলিকে সঠিকভাবে লক্ষ্য রাখুন, যাতে করে গাছগুলো কোনো অসুবিধা না হয়। আপনারা সবাই বাগানের নিজ নিজ গাছগুলিকে লক্ষ্য রাখুন, ভালো রাখুন। প্রচুর বর্ষা হচ্ছে, গাছগুলি যাতে রসচাপ না হয়ে যায়, যাতে করে শিকড়গুলি নষ্ট না হয়ে যায়, সেদিকে আপনারা ধ্যান দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন, গাছগুলিকে ভালো রাখুন।